আচ্ছা, যদি ওয়াকফ বোর্ডে একজন নন মুসলিমকে ঢোকানো হয়, সিইও যদি নন মুসলিম হয় তাহলে চুরি বন্ধ হয়ে যাবে? ওয়াকফের চুরি? ওরা তো যুক্তি দিচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনার পিছনে যুক্তি হচ্ছে চুরি হয়েছে, নন মুসলিম ঢোকালে চুরি বন্ধ হবে। আচ্ছা, বিজয় মালিয়া কি মুসলিম? মুসলিম বিজয় মালিয়া কাদের টাকা নিয়ে পালিয়ে গেছে? ব্যাংকের টাকা নিয়ে। আচ্ছা, ব্যাংকের টাকা রেখেছে কে? বেশিরভাগ টাকা তো হিন্দুদের। তাহলে হিন্দু হিন্দুদের টাকা হিন্দু চোর নিয়ে পালিয়ে গেছে। তাহলে এবার বলুন যে ব্যাংকের আর কাউকে লোন দেওয়া হবে না, হিন্দু হলে লোন দেওয়া হবে না, আইন আনুন।
অমিত শাহ বলছেন যে আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আমি আপনার আমার মেয়ে আছে আমি বিয়ে দেবো না,
এই তো বললাম বললাম তো যে এরা এইসব বলবে, এরা বলে টলে আপনাকে রামনবমীর মিছিলে হাঁটিয়ে নেবে, আপনাকে এরা বলে টলে এদের ছেলেদের দেখবেন ক্রিকেট বোর্ডের মাথায় রাখবে, নিজের ছেলেদের বিদেশে পড়াবে, আর আপনার ছেলেকে হাতে অস্ত্র দিয়ে রামনবমীর মিছিলে হাঁটিয়ে নেবে। এদের হিন্দু মুসলিম ছাড়া অন্য কোনো কিছু করার নেই।
আমার মেয়ে আমি বিয়ে দেবো না। আপনি বলছেন যে হ্যাঁ দেন ভালো হবে, আপনার ভালোর জন্য বলছি। কিন্তু অমিত শাহ ঠিক তেমনই বলছেন যে যারা যাদের waqf bill মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি, তারা তো বলছে আমরা চাই না, তাহলে জোর করে তাদের উপর উপর যাচ্ছে কেন?
দেখুন, আসলে আসলে দেখুন, Narendra Modi ক্ষমতায় আসার পরে অ্যাজ সাচ তো কিছু করেননি, উন্নয়নও কিছু করেননি, চাকরিও ব্যবস্থা কিছু করেননি। বছরে দু কোটি চাকরি হয়েছে, আপনার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা গেছে, যায়নি। এবার এটা নিয়ে তো আপনি প্রশ্ন করবেন, যেটা প্রশ্ন না করতে পারেন সেই জন্য এই ওয়াকফে আপনাকে ভুলিয়ে রেখে দিচ্ছে। আপনি এই যে ওয়াকফ নিয়ে প্রশ্ন করলেন, আপনি একবার প্রশ্ন করতে পারলেন না দু কোটি চাকরি হয়েছে কি? একবার প্রশ্ন করার সুযোগ দেবেন আপনাকে, আপনি পনেরো লাখ টাকা পাননি, কেন Narendra Modi আমার বলেছিল, তারপরে আমি পনেরো লাখ কেন টাকা পেলাম না, উকিলবাবু আপনি বলুন। এটা এই প্রশ্ন আপনি করলেন না, কারণ হচ্ছে আপনাকে করার সুযোগই দেওয়া হয়নি, আপনাকে ওয়াকফ waqf বিলে মাতিয়ে রেখে দিয়েছে।
তো বলেছে অমিত শাহ যে এটা জুমলা মানে মিথ্যাবাদী।
তার মানে তার মানে অমিত শাহ বলছে Narendra Modi মিথ্যাবাদী। নির্বাচনী জুমলা মানে কি? নির্বাচনী মিথ্যা কথা।
অমিত শাহ বলছে যে যারা ভারতবর্ষে আছে এই বিল তাদের মেনে নিতেই হবে।
সে তো জোর জোর সংখ্যার খাতিরে স্বাভাবিকভাবেই মেনে নিতেই হবে। এই যে ধরুন যারা ইলিগাল চাকরি করেছে, তাদের এতদিন তাদের কাছে পাট নিতে বাধ্য হচ্ছিল, আদালত বাতিল করে দিয়েছে। ভবিষ্যতে দেখবেন এটা যদি সঠিক বিচার হয় আদালত এক্ষেত্রেও বাতিল করে দিতে পারে।
আপনি একজন আইনজীবী অর্থাৎ মুসলিম ঘরের সন্তান, তো এই যে Narendra Modi তথা অমিত শাহ যেটা বলছেন যে মুসলিমদের উপকার হবে, আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
Narendra Modi এবং অমিত শাহ তাদের বলবো যে দেখুন, যে মুসলিমদের এই ধরনের উপকার করার কোনো প্রয়োজন নেই, আপনারা কিচ্ছু করতে হবে না, আপনি হিন্দুদের উপকার করুন, মুসলিমদের উপকারই করার দরকার নেই। যেসব হিন্দুদের টাকা নিয়ে বিজয় মালিয়া চলে গেছে সেই হিন্দুদের টাকাগুলো ফেরত দিয়ে দিন। আর হিন্দুদের জন্য আমরা কিচ্ছু করতে হবে না, হিন্দুদের জন্য বিদ্যুতের বিনামূল্যে বিদ্যুৎ দিন, হিন্দুদের জন্য পেট্রোলের দাম লিটার প্রতি দশ টাকা করে দিন, হিন্দুদের জন্য ডিজেলের দাম লিটার প্রতি দশ টাকা করে দিন, হিন্দুদের জন্য গ্যাস ফ্রি করে দিন, হিন্দুদের সকলকে চাকরি দিয়ে দিন। মুসলমানদের কিছু করতে হবে না, শুধু হিন্দুদের দিয়ে দিন। আমি বলছি হিন্দুদের দিয়ে দিন। কবে দেবেন?
আপনি কবে দেবেন? হিন্দুদের দিয়ে দিন, মুসলমানদের কিছু দিতে হবে না। হিন্দুদের চাকরি দিন, হিন্দুদের বিজয় মালিয়া যে টাকা নিয়ে পালিয়ে গেছে সেই টাকাটা হিন্দুদের দিয়ে দিন। আপনি পেট্রোলের দাম হিন্দুদের জন্য দশ টাকা করে পেট্রোলের লিটার করে দিন, কবে করবেন বলুন? হিন্দুদের জন্য উপকার করুন। আমি মুসলিম ছেড়ে দেন। এতদিন লোকে ধর্ম কি করতো? লোকে বলতো যে লোকে বিপদে পড়লে ঈশ্বরের ভরসা করতো, ধর্মের সাহায্য নিত। এখন কি বলছে বিজেপির নেতারা? বলছে না না, ধর্ম সংকটে তুমি রাস্তায় নেমে ধর্ম বাঁচাও। লোকে আগে ধর্মের সাহায্য নিত, এখন বিজেপি নেতারা বলছে না না, তুমি রাস্তায় নেমে ধর্ম বাঁচাও। মানে ভাবুন, বিজেপি নেতারা বলছে ধর্ম বাঁচানোর জন্য তোমাকে রাস্তায় নামতে হবে। বিজেপি নেতারা তাদের বাড়ির ছেলে মেয়েদের বিদেশে পড়তে পাঠাবে, আর আপনার ছেলেকে তরোয়াল হাতে রামনবমীর মিছিলে হাঁটিয়ে নেবে। ভালো মুসলমান জামাই পেলে এরাই আবার মেয়ে মেয়েদের বিয়ে দেবে, মুসলমান জামাই পেলে ভালো। আবার এরাই দেখবেন যে হিন্দুদের টাকা নিয়ে পালিয়ে যাওয়া হিন্দু চোর বিজয় মালিয়া, তার বিরুদ্ধে কোনো কথা বলবে না, মেহুল চোকসির বিরুদ্ধে কোনো কথা বলবে না। হিন্দুদের বেশিরভাগ টাকা সব হিন্দুদের। বিজয় মালিয়ার কাছ থেকে হিন্দুদের টাকা উদ্ধার করে নিয়ে আসুক না কেন, মুসলমানের টাকা উদ্ধার করার দরকার নেই, হিন্দুদের টাকা উদ্ধার করে নিয়ে আসুক।
কিন্তু অনেক বিজেপির নেতারা বলছে যে যাদের এই বিল পছন্দ না হচ্ছে তারা তারা বলছে তারা অন্য দেশে চলে যাক, তাদের জন্য অপশন খোলা।
আমি বলছি হিন্দুদের টাকা কবে উদ্ধার করবে? আমি বলছি হিন্দুদের টাকা উদ্ধার যারা করতে দিচ্ছে না তারা অন্য দেশে চলে যায়। হিন্দুস্তান, হিন্দুদের টাকা যারা উদ্ধার করছে না তারা অন্য দেশে চলে যায়। বিজয় মালিয়া যেমন অন্য দেশে পালিয়েছে, আর যে চোরদের কাছ থেকে হিন্দুদের টাকা যে হিন্দু চোর নিয়ে পালিয়ে গেছে, যে হিন্দুরা এখনো দায়িত্বে আছে, যে বিরাট হিন্দু যারা উদ্ধার হিন্দুদের টাকা উদ্ধার করে দিচ্ছে না, সেই হিন্দুদের দেশের বাইরে চলে যায়।
আর Narendra Modi, অমিত শাহ যে মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘু, তাদের উপকার কোনো উপকার হিন্দুদের
আমি বলছি হিন্দুদের উপকার করুক। হিন্দুদের টাকা নিয়ে যে হিন্দু চোর পালিয়ে গেছে, যে বিরাট হিন্দু এখন ক্ষমতায় আছে, হিন্দুদের টাকা উদ্ধার করে দিতে পারছে না, হিন্দু ছেলেদের চাকরি দিতে পারছে না, হিন্দু মানুষের পেট্রোল ডিজেলের দাম কমাতে পারছে না, হিন্দুদের গ্যাসের মূল্য কমাতে পারছে না, সেই বিরাট হিন্দু দেশের বাইরে চলে যায়।
শুধুমাত্র পুজোর জন্য কত টাকা খরচ করে, করে তো আপত্তি থাক না।
সেটাও আপত্তি থাকে আমাদের।
এই সরকার মদ খেয়ে মরে গেলে টাকা খরচ করে, এই সরকার অনেক সময় অনেক মানুষের পাশে এসে টাকা দেয়। তাহলে এই সরকার কেন আজকে যদি এই হাজার হাজার পরিবারের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার জন্য পুরোপুরি দায়ী থাকবে সরকার। এবং সরকার বিরোধী যে সমস্ত উকিল ব্যারিস্টাররা, বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে যারা রাজনীতি করেছে এদেরকে নিয়ে, সব রাজনৈতিক দল যারা খেলেছে এই সব এই আমার ব্রিলিয়ান্ট ছাত্র ছাত্রীগুলোদের নিয়ে, যারা কত কষ্ট করে লেখাপড়া শিখে আজকে সে বুক ফুলিয়ে সমাজ কি, তারা তো অন্য কিছু চাকরি করতে পারতো, হ্যাঁ তারা কি এমন একটা চাকরি বেছে নিয়েছে যেটা পৃথিবীর প্রথম, যারা মানুষ তৈরি করা, মানুষ তৈরি করার পেশাটাকে তারা বেছে নিয়েছে, তাই তো?
মানুষ শিক্ষার মানুষ শিক্ষার
তার মানে এই পেশাটা এমন পেশা যে পেশাটা শুধু পেশা ভাবলে হয় না, মানবতা এবং দেশকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, তবেই তো তারা এসেছে এই পেশায়। তাদের প্রতি এই অন্যায়টা যারা ঈশ্বর ভগবান বিশ্বাস করে তারা জানে ঈশ্বর ভগবান কোনোদিন মানবে না, মানবে না, মানবে না। আমি বিশ্বাস করি এরা চাকরি ফেরত পাবে, পাবে, পাবে।
আচ্ছা, এই প্রশ্নটা
আর একটা জিনিস, মুখ্যমন্ত্রী তো অনেক সময় বলেন, তিনি যা বলেন কথা রাখেন, হয়তো অনেক বিষয়ে কথা রাখেন, কিন্তু এই এই স্টুডেন্টদের পাশে একবার এসে কথা বলে দিয়েছিলেন যে আমি সব ঠিক করে দেবো, কিন্তু সেই কথাটা রাখেনি। সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো কেউ কথা রাখে না, কবিতার মতো। কিন্তু আলটিমেটটা কি, দিনের শেষে হিসাবটা কি? দিনের শেষে হিসাবটা হচ্ছে অসংখ্য, এই যে এই যে এতগুলো পরিবার, হাজার হাজার পরিবার হঠাৎ করে আকাশ থেকে পড়লো, এবং জানি না তারা কি কি করবে, কিভাবে কালকে খাবে, দেনাদার পাওনাদাররা তাদেরকে জ্বালিয়ে হবে। এখনো যদি সরকার বলতো যে আমরা ব্যবস্থা করছি, যতদিন তোমাদের ফাইনাল না হচ্ছে সুপ্রিম কোর্টের আরো মামলাটা, তোমাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, তোমাদের কোনো পাওনাদার টাকাতে দিতে পারবে না, তোমাদের সমস্ত কিছু আমরা দেখব, আমাদের দোষে তোমাদের হয়েছে, তোমাদের দোষে তোমাদের কোনো দোষ ছিল না।
সরকার টাকা দেবে কোথা থেকে? সরকারের নিজস্ব কি টাকা রয়েছে? মমতা ব্যানার্জি বলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলো, রাজ্যের যারা নেতারা রয়েছে তাদেরকে নিজেদের তেল কল আছে যে সেই তেলের পয়সা দেবে? আমার আপনার ট্যাক্সের পয়সা কেন দেবে তাদেরকে?
দেখুন, তাদেরকে দেওয়ার কথা বলছি না, আমরা এই সরকারকে আমরা অনেক সময় দেখেছি।
কেন? উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের রায় কিন্তু বল রেখে দিয়েছে সুপ্রিম কোর্টে। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অন্ধকার, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। আরেকদিকে কেন্দ্রের বিজেপি সরকার, জুমলা সরকার, যারা মিথ্যাবাজি দিয়ে যে সরকারের জন্ম, সেই সরকার মুসলিম সম্প্রদায়ের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির উপরে কিন্তু নজর পড়েছে। অমিত শাহ, মোটা ভাই যাকে বলা হয় মোটা ভাই, এবং তড়িপার বলে অনেকে, সেই মোটা ভাই তড়িপার বলছে মুসলিম সম্প্রদায়ের উপকার করব। মুসলিম সম্প্রদায় এবং ওয়াকফ ওয়াকফ বোর্ড বলছেন যে না, আমাদের আপনার উপকার প্রয়োজন নেই। তাহলে কেন নাক বাড়িয়ে মুসলিম সম্প্রদায়ের যে ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলোর বিল নিয়ে আসা হচ্ছে নতুন?